আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে আপনাদের সবার রিকোয়েস্টের নেটের ব্রাইডালের শাড়ি এবং নেটের গর্জিয়াস পার্টি শাড়ি। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সব এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পার্টি শাড়ি কালেকশনগুলো দেখাবো এবং, এবং এখান থেকে আপনারা চাইলে ব্রাইডালের জন্য আপনারা এই শাড়িগুলো সিলেক্ট করতে পারবেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো থাকবে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ কালার। এটা এটা সম্পূর্ণ পিচ কালারের মধ্যে নেট ফ্যাব্রিকের মধ্যে, এবং এটার পাড়ের যে প্যানেলটা, এখানে কারুকার্যগুলো দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা, এখানে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা থাকবে এবং ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি, এটা নেটের মধ্যে সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন। এবং এই ডিজাইনটার মধ্যে, এই সেট আপটার মধ্যে আপনারা ফুল কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা কালার থাকবে সুন্দর, প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়িগুলা। এটা হচ্ছে মফ টাইপের একটা কালার না, এটা মফ কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর মফ কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
আরেকবার দেখেন।
যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন এবং স্পেশালি আপনাদের জন্য ব্ল্যাক কালারও কিন্তু থাকবে এই শাড়িটার মধ্যে। এটা খুলেন শাড়িটা, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি ব্রাইডালের জন্য আপনি নিতে পারবেন আপনারা। বা এই শাড়িটা খুলেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে অলিভ কালার, দেখেন কাজ।
এটা এটা হচ্ছে মসলিনের মধ্যে।
এটা মসলিনের মধ্যে, এটা প্রিমিয়াম মসলিনের, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স এবং কাজদানা দিয়ে কাজ করা, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি। এবং আমাদের শোরুমে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশন একাধিক কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এবং এখন যে শাড়িটা দেখাবো, এটা নেটের ব্রাইডালের একটা শাড়ি। এটা এটা নেটের মধ্যে ব্রাইডাল একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা আছে শাড়িটার মধ্যে। দেখেন কাজগুলো কি করছে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি, সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এবং পাড়ের প্যানেলটা একদম ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি ভাবে পাড়ের প্যানেলটা করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এই শাড়িগুলা কিন্তু এটার এটার মধ্যে চারটা কালার পাবেন।
এটা একটা চারটা কালার আছে, একটা কালার
কালারগুলো আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ মফ পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনার গোল্ডেন কালার।
এবং এই সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার। দেখেন কালারগুলোর প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। এবং এই শাড়িগুলা আমাদের চারতলায় আসলে আপনারা এই শাড়িগুলো পাবেন, শুধুমাত্র চারতলায় কিন্তু এই কালেকশনগুলো থাকবে। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।